এখন আছি গোপালগঞ্জের most trending travel place Bolakoir Padmabil,
কৃষাণীর জীবন বয়ে যায় জলের এই ধারায়।
যা গোপালগঞ্জ শহর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে অবস্থিত। জুন জুলাই থেকে শুরু করে অক্টোবর মাস পর্যন্ত এই পদ্মবিলটা দেখা যায়।
আমরা ভিডিও করতে গেলে সে হাসে না, ছবি করতে গেলেও হাসে না। কিন্তু মেয়েটির চেহারা কিন্তু ভালো যদি হাসে।
দক্ষিণের রানী এই জেলা, আমার জন্মভূমি মধুমতির তীরে এই গোপালগঞ্জ।
বর্তমানে প্রচুর পর্যটকের আনাগোনা এই পদ্মবিলে।
ভালোবাসা গোপালগঞ্জ।
গোপালগঞ্জের বিলচিত্র নিয়ে আমি অনেকগুলো ডকুমেন্টারি বানাচ্ছি, এগুলো আপনাদের পর্যায়ক্রমে শেয়ার করব। যারা ফেসবুকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি ঘুরে দেখবেন।
আপনি তো অভিনেতা, ভালো আছেন?
ভালো নাই, জ্বর গায়ে। পুরো কমপ্লিট হয়েছে, আর বাকিগুলো তখনও কমপ্লিট হয় না।